আজকে শুক্রবার, আর আজকের দিনটি আমার জন্য খারাপ আবার ভালো। এই কারণে বলছি যে আমার আজকে শখের একটি মুরগি মানে ব্রয়লার মুরগি জবাই করা হবে, সেজন্য আজকে একটু মন খারাপ। বাট বড় মুরগি তো খেতে তো অনেক ভালো লাগবে, বাট নিজের পোষা মুরগি একটু কষ্ট তো বেশি লাগবে, তাই না? তাই আজকে সে মুরগিটি বাসায় রান্না করা হবে। বড় বোন আসছে, এর জন্য রান্না করা হবে। তো ফার্স্টে জবাই করে নিলাম, তো অনেক রক্ত হয়েছিল। তো এদিকে আমার ভাগ্নে এদিকে তালি মারছে, হাত তালি দিচ্ছে, সবাইকে টাটা দিচ্ছে, সে অনেক মানে চালু হয়ে গেছে। তো আরেকটি মুরগি আছে, এই মুরগিটাও আমি বিক্রি করব। সো এই মুরগিটা যারা যারা নিতে চান তারা একটু আমাকে জানাবেন। এই মুরগিটাও ওজন আড়াই থেকে তিন কেজি হতে পারে। তো সবাই এদিকে আমার আম্মু আর বড় আপু হচ্ছে মুরগি ছিলাছিলির কাজ করছে। তো এদিকে মাথা নিয়ে খেলছিলাম, মানে কি করব কোনো কিছু ভেবে পাচ্ছিলাম না, মাথা নিয়ে খেলছিলাম। তো আমার মুরগির মাথা দেখতে অনেক ভালো লাগে। আর এই মুরগিটি ছিল মুরগ, তাই একটু টোপ বেশি বড় ছিল। তারপর এদিক পোড়ানোর কাজ চলে। এই পোড়ানোর কাজে কেউ না পারার পর আমিও সাথে জয়েন্ট হই। তো আমার ভুল হয়েছে, ভিডিওতে সবাইকে সালাম দেওয়া হয়নি। তো আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলে যাবেন। তো এদিকে মুরগিটা পোড়ানোর পর কাটাকাটির কাজ শুরু করে আমার বড় বোন, সাথে আম্মু হেল্প করছিল। তো আপনারা গরম করেও মুরগিটির চামড়া মানে রোম যেটা বলে এটা শেষ ইয়ে করতে উঠিয়ে নিতে পারেন। তো আমরা সেটা করে নিই, কারণ ব্রয়লার মুরগি এই মুরগিটা একটু মানে মাংসটা খেতে খারাপ হয়, এর জন্যে আমরা পুড়িয়েছি যেন খেতে ভালো লাগে, বুঝলেন তো। আপনারা যেটা মন চায় সেটা করতে পারেন, সমস্যা নাই। কিন্তু পুড়ালে পুড়ালে একটু সমস্যা হয়, কারণ একটু দেরি হয় তাই। তো এদিকে মুরগিতে বেশি চর্বি ছিল, এর কারণ মুরগিটি ওজন অনেক বেশি ছিল, পাঁচ কেজি ওজন ছিল মানে যখন ছিল, আর এখন মাংসই হবে চার কেজি মতো, কারণ মুরগিটি অনেক খাওয়া খাওয়া দাওয়া বেশি হয়েছিল। আর মুরগিটি হচ্ছে বেশি খেত, মুরগিটি মুরগ মুরগি ছিল, এই মুরগিটি অনেক স্বাস্থ্য ছিল। আরেকটি যেটি আছে ওটা একটু ছোট, একই বয়স কিন্তু একটু ছোট, কারণ হচ্ছে ওইটা দেশি মুরগি। আর এদিকে কাটা বাছা চলছিল, এদিকে কাটাকাটির কাজ আপনারা কেমন লাগে? আমার তো কাটাকাটি ভালো লাগে, কিন্তু কাটাকাটি করার চেয়ে কাটাকাটি দেখতে আরো বেশি ভালো লাগে, তাই আমি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। মুরগিটির অনেক পরিমাণে চর্বি ছিল, বড় মুরগির চর্বি হবে এটাই স্বাভাবিক, কিন্তু চর্বি না থাকলেও মাংস খেতে ভালো লাগে না। যারা যারা ব্রয়লার মুরগির খাবার মানে খেতে পছন্দ করে, ব্রয়লারের মাংস পছন্দ করে, তাদের জন্য আমার ভিডিওটা একটু বেশি ভালো লাগবে, কারণ তাদের স্পেশাল হতে পারে। অনেক মানুষ আছে যারা ব্রয়লার লাভার হয়ে থাকেন, ব্রয়লার লাভার যারা আছেন তাদেরকে তো অবশ্যই ভালো লাগবে। তো এদিকে দেখতে পাচ্ছি অনেক মাংস হয়ে গেছে, তো অনেক কাটাকাটি চলছিল। বড় বোন আসলে বাসাতে মনে হয় যে ঈদের মতো আনন্দ, কারণ বড় বোন বাইরে থাকে, শ্বশুর বাড়ি থাকে, তাই বাসাতে যখন আসে তাই সবাই একটু আনন্দ মজা করি।
তো তাই আজকের দিনে অনেক আইটেম করা হয়েছিল। এর আগেও হয়, বাট ভিডিও করি না, আজকে করেছি কারণ আমার শখের একটি মুরগি জবাই করা হয়েছে, এই সেটা শেয়ার করার জন্য। তো ভিডিওটা অনেক বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেউ বিরক্ত হবেন না। তো এদিকে অনেক আইটেম হয়েছিল, যেমন মুরগির মাংস, গরুর মাংস, ডাউল, আবার হচ্ছে পোলাও ভাত আর ভাজি। পোলাও ভাতে আলু ভাজি না হলে জমেই না। আপনাদের কেমন লাগে জানাবেন। আর এদিকে সালাদ তো থাকবেই। তাই এদিকে কাটা বাটা শেষে রান্নার কাজে চলে আসে। রান্নার কাজ আমি দেখছিলাম আর আপু রান্না করছিল। এদিকে মাংসের রান্না যখন করে তখন ফ্লেভারটাই অন্যরকম একটি সেন্ট কাজ করছে। তো সেন্টটা আমার অনেক ভালো লাগছে। টাটকা মুরগি, বাড়ির মুরগি বলে কথা, তাই না? তো এদিকে আমি দেখছিলাম আর মুরগি মানে অর্ধেক মাংসই রান্না করা হয়েছে। তো এদিকে আপু বলে একটু টেস্ট করতে, তাই আমাকে একটু দেয়, টেস্ট করি। তো আপনারা কেমন লাগে টেস্ট করতে বলবেন। তো এদিকে আপুকে বলছিলাম যে আপু আমাকে দে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আগে আম্মুকে বলতাম যে আম্মু আমাকে একটু দাও, খাই খাই। তো এটা খেতে আমাকে অনেক ভালো লাগে, কষানো মাংস সাথে টাটকা মুরগি অনেক টেস্ট। তো এদিকে আমি অনেক তৃপ্তি সহকারে খাচ্ছিলাম। দুই পিস মাংস দিয়েছিল, আর দিচ্ছিল না, বলছে যে আর নিতে হবে না। দিয়ে এই দুই পিস খাচ্ছিলাম। তো খেতে আমাকে অনেক ভালো লাগছিল। আমি খাচ্ছিলাম আর উপর থেকে আমার ভাগ্নে বলছিল মামা আমিও খাবো, তাই একটু আমার ভাগ্নেকেও দিচ্ছিলাম, মানে আমার ছোট্ট আম্মু। আপনারা সবাই দেখেছেন হয়তো ভিডিওতে, সে তাকে ভিডিওতে ফার্স্টে এনেছিলাম সেই। তো আমার খাওয়া দেখে অনেকের জিহ্বায় পানি চলে আসবে, একটু সাবধানে থাকবেন। তো এদিকে আম্মু দেখি যে জামরুল না কি বলে এটা, লেবু, এই জিনিসটা আমার খেতে অনেক ভালো লাগে ফলটি। তো গাছে একটি ছিল, অনেক হয়েছিল বাট খেয়ে নেওয়া হয়েছিল, একটি ছিল। তো এদিকে আমার ছোট আম্মু খাচ্ছে আর আমাদের তাকাচ্ছে, তো এটি করে তো এদিকে হয়ে গেছে। তারপরে আমি একটু টেস্ট করে দেখি, অনেক ঝাল আর অনেক মিষ্টি ছিল, খেতে ভালো লাগছিল। অনেকের জিহ্বায় পানি চলে আসবে, তো যাদের যাদের আসবে আমাকে একটু মাফ করবেন, তাদের আমাকে আমাকে দেখেই তো আপনাদের এসব হচ্ছে, তাই না? তো জিহ্বায় পানি আসতেই পারে, কারণ অনেক সুস্বাদু খেতে, আপনারা বাসায় বানিয়ে খেতে পারবেন। তো অবশেষে দুপুর হয়, নামাজ টামাজ পড়ে আসে আমি খাওয়া দাওয়ায় বসে যাই। আমি ডাইনিংয়ে বসে নিই, কারণ ভিডিও করা হবে না এর জন্যে। তো রুমে বসলাম, তো খাওয়া দাওয়া আইটেম দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে একটি আইটেম নাই, সেটি হচ্ছে সাদা ভাত। সাদা ভাত আমি আজকে খাবো না, কারণ আজকে পোলাও খাওয়ার দিন। প্রতিদিন তো সাদা খাই, আর আজকে শুধু পোলাও খাবো। তো সব কিছুতে আমার সালাদ না হলে হয় না, টমেটো হোক আর লেবু হোক আর শোলা শসা হোক আর টমেটো হোক আর পেঁয়াজ হোক, লাগবে আমার। তো এদিকে আমি বড় বড় রানগুলো আমি নিয়ে নিচ্ছিলাম, বড় রান মাত্র একমাত্র আমার জন্যই করে। তো এদিকে আমি মাংসগুলো নিচ্ছিলাম, আলু দেওয়া হয়েছিল, আলু আমার জন্য না, আলু আমি অতটা মাংসতে পছন্দ করি না, শুধু গরুর মাংস ছাড়া। তো এদিকে ভাগ্নের জন্য আলু আলু দেওয়া হয়, সে আলু অনেক পছন্দ করে সেজন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি উড়াধুরা খাচ্ছিলাম, কোনো দিকে তাকানো বাদ দিয়ে আমি শুধু খাচ্ছিলাম।
আপনাদের কেমন লাগছে বলবেন। তো আপনাদের মাঝে একটি কথা বলবো, আপনারা ভিডিওতে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আর ভিডিও বড় হওয়ার কারণে আবার দুঃখিত জানাচ্ছি। তো এদিকে মুরগির মাংস খাওয়ার পর আমি একটু গরুর মাংস ট্রাই করব। তো গরুর মাংসটি এদিকে দুই পিস নিয়ে নিচ্ছিলাম, সিনার হাড় নিচ্ছিলাম। তো গরুর মাংস সিনার হাড় আমার তো অনেক পছন্দ, একটু লেবু লেবু চিপিয়ে নিচ্ছিলাম। তো সব কিছুতে লেবু আমার অনেক পছন্দ। তো এদিকে আমি রেটিং দিতে বললে গরুর মাংসটি অনেক ভালো হয়েছিল। গরুর মাংস তো আমার আগে থেকে ফেভারিট। তো গরুর মাংসতে দশে দশ দিব, কারণ গরুর মাংসতে আমার অনেক পছন্দ। আর মুরগিতে আমি দশে নয় দেবো, কারণ মুরগিটা অনেক ভালো ছিল, বাসার মুরগি আর নিজের মুরগি বলে কথা। তো আজকের ফ্যামিলি ব্লগটি পর্যন্ত। এই ভিডিওটি সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।